বিরোধী ছাত্র আন্দোলন এই অংশ হিসেবে শনিবার সারা দেশে বিক্ষোভ করবে তারা একই সঙ্গে থেকে অসহযোগ ঘোষণা করা হয়েছে এসব বাস্তবায়ন ও চলমান আন্দোলন করতে ছাত্র জনতার প্রতি জরুরি নির্দেশনা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক আসিফ মাহমুদ এসব নির্দেশনা দেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়ে পনেরোটি নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনাগুলো হুবহু তুলে ধরা হলো কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না বিদ্যুৎ বিল গ্যাস বিল পানির সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না রেফ্রিজারেটর খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান অফিস আদালত ও কল কারখানা বন্ধ থাকবে আপনারা কিউ অফিসে যাবেন না মাস শেষে বেতন তুলবেন শিক্ষা প্রতিষ্ঠান সমূহের কার্যক্রম বন্ধ থাকবে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোন ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না সকল ধরনের সরকারি সভা সেমিনার আয়োজন বর্জন করবেন বন্দরের কর্মীরা কাজে যোগ দিবেন না কোন ধরনের পণ্য খালাস করবেন না দেশের কোনো কল কারখানা চলবে না গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না গণপরিবহন বন্ধ থাকবে শ্রমিকরা কেউ কাজে যাবেন না জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রবিবার ব্যাংকগুলো খোলা থাকবে পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি রায়ত ডিউটি ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবে দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয় সকল অবসর ট্রানজেকশন বন্ধ থাকবে বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবে আপনারা সচিবালয়ে যাবেন না ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না বিলাস দ্রব্যের দোকান শোরুম বিপণী বিতান হোটেল মোটেল রেস্টুরেন্ট বন্ধ থাকবে শফিকুল ইসলাম শান্ত কালবেলা